আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে ৭টি ইসলামী দল তারা রাস্তায় কর্মসূচি দিচ্ছে কিছু কিছু পয়েন্টে, কোনো কোনো বিষয়ের উপরে। তার মধ্যে তো আপনারা জানেন যে তারা পিয়ার পদ্ধতি চায়, সংখ্যানুপাতিক নির্বাচন চায়, জুলাই সনদ চায় এবং সেটার আইনের বাস্তবায়ন নির্বাচনের পূর্বেই চায়। অর্থাৎ ওই আইনের ভিত্তিতে জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হতে হবে, সবার জন্য সমান ফিল্ড থাকতে হবে, লেভেল প্লেইং ফিল্ডের সমান ইত্যাদি, এরকম কয়েকটি দফা নিয়ে একই রকমের কর্মসূচি ৭টি দল দিয়েছে। কিন্তু সেক্ষেত্রে এই আন্দোলনে কিন্তু এনসিপি, অর্থাৎ যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ ছিলেন, তারা যে রাজনৈতিক দল করেছে সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অধিকার পরিষদ, যে একসময় কোটা নিয়ে যে আন্দোলন হয়েছিল, সেই নুরুল হক নূর তার দল গণ অধিকার পরিষদ এবং AB party doctor Fuad, barrister Fuad যে এবং মঞ্জু সাহেব প্রেসিডেন্ট এবং মহাসচিব যে দল, এই তিনটি দল তারা এই কর্মসূচিতে নেই। কারণ <clears throat> জামাত ইসলামের কথা হলো জুলাই সনদের ভিত্তিতে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের অগ্রসর হতে হবে এবং কর্মসূচি তাই। আর সেই জন্যে তারা রাজপথে আন্দোলনের মাধ্যমে একটা শোডাউনের চেষ্টা করছে। তবে এখনও তারা যুগপৎ মডেলেই কোনো কর্মসূচি যেতে আগ্রহী দেখায়নি এনসিপি। মানে ওই দলগুলোর সাথে যুগপৎভাবে কোনো আন্দোলনে যাওয়ার জন্য এনসিপি এখনও রাজি না। যদিও শুরু থেকে ইসলামী বিভিন্ন দল এবং এর বাইরে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ এবং অনানুষ্ঠানিক আলোচনায় সম্পৃক্ত ছিল এই দলটি। শেষ পর্যন্ত যুগপৎ আন্দোলনে না থাকার কারণ হিসেবে দাবি নিয়ে মতভিন্নতার কথাই উঠে এসেছে এনসিপি দলের নেতৃবৃন্দের মুখ থেকে। এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের যে দাবি তা নিয়ে অপরাপর রাজনৈতিক দলগুলোর সাথে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছিল, কিন্তু পূর্ণ সংখ্যানুপাতিক নির্বাচনের বিষয়ে এনসিপির কোনো অবস্থান নেই। যেটা পিআর পদ্ধতি, সেখানে তাদের অবস্থান নেই। তারা উচ্চকক্ষে পিআর পদ্ধতির বিষয়ে তারা একমত। আমাদের সংসদটা হবে দ্বিকক্ষ বিশিষ্ট, যদিও বর্তমানে এক কক্ষ বিশিষ্ট, সেটা দুই কক্ষ বিশিষ্ট হবে, নিম্নকক্ষ উচ্চকক্ষ। সেখানে উচ্চকক্ষে পিআর হোক সেটা আপনার এনসিপি সেটা সমর্থন করে, কিন্তু নিম্নকক্ষের বিষয়ে এখনও তারা সেইটার ব্যাপারে নিশ্চিত কোনো সিদ্ধান্ত দেয়নি। এছাড়া সন্ত্রাসী ও ফেসিবাদের সহযোগী হিসাবে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিত রাখার দাবির সাথে এনসিপির সমর্থন আছে। তারা চায় জাতীয় পার্টি যেহেতু আওয়ামী লীগকে বিগত 15 বছর সহায়তা করে আসছে, তাই তাদের ব্যাপারে যে জামাত ইসলামী দলগুলো যে মানে সিদ্ধান্ত সেটা তারা একমত।
এদিকে আপনার গণপরিষদে আবার স্পষ্ট করে জানিয়েছে, দলগুলোর মধ্যে অনৈক্য কিংবা মুখামুখি অবস্থান সৃষ্টি হোক এমন কোনো কার্যক্রমে গণ অধিকার পরিষদ থাকবে না। রাশেদ খান সেদিনও বলেছে যে, ঐক্যমত্য কমিশনে বলেছেন যে আমরা এমন একটি অবস্থান নিতে চাই না যে অবস্থানের কারণে যে আমাদের বিদ্যমান যে দলগুলোর মধ্যে একটা অনৈক্য সৃষ্টি হবে এবং পরস্পর মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে কিংবা মুখামুখি অবস্থার সৃষ্টি হবে, এরকম অবস্থায় আমরা কোনো রাজপথে যাচ্ছি না, আলোচনার মধ্যে আমরা থাকতে চাই। তাই কোনো জোটের বিষয়ে কোনো আলোচনা এখনো পর্যন্ত হয়নি এবং এ ব্যাপারে আমরা ভাবছি, গভীরভাবে ভাবছি আসলে কি করা যায়। বিবিসিকে রাশেদ খান বলেন, আমরা যদি যুগপৎ আন্দোলনের নামে বিভক্ত হয়ে যাই, এই যে রাজপথে যারা আছে বললো যে আমরা যে আলোচনার টেবিলে আছি, এই আলোচনার টেবিল ছেড়ে যদি আমরা যুগপৎ আন্দোলনের নামে বিভক্ত হয়ে যাই, কোনো জোট তৈরি করি, সেক্ষেত্রে অন্য দলগুলোর সঙ্গে মুখোমুখি অবস্থান তৈরি হতে পারে। আমাদের আসলে এক থাকা দরকার, অর্থাৎ যে ফেসিবাদী শক্তিকে সরানোর জন্য যারা এক কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে তাদের বলছে আমাদের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি হওয়া উচিত না এবং আমাদের এক থাকা দরকার। এখানে যদি এখন 8টা দল 10টা দল আলাদা হয়ে যায় তাহলে অনৈক্য তৈরি হবে, আওয়ামী লীগের ফেসিবাদ আবার ফিরে আসবে। আর এবি পার্টির যে সিদ্ধান্ত তারাও তাই, তারা এই মুহূর্তে কোনো আন্দোলনে কিংবা কোনো জোটে যাচ্ছে না। তো যাই হোক, রাশেদ খান যে কথাটা বলেছেন ভেরি গুড, যে এই মুহূর্তে আলোচনার মাধ্যমে ফয়সালা উচিত এবং আমরা যারা একসাথে আন্দোলন করেছি আন্দোলনের ফসলটা যেন জনগণের সবার জন্য মঙ্গল হয় এরকম হওয়া উচিত। আমরা কেউ কারো মুখ দেখা থেকে বন্ধ করে দেবো এটা ঠিক হবে না। আর এর মধ্যে যদি দলগুলো ভাগাভাগি হয়ে আমরা জোট করে নিই তাহলে দ্বন্দ্ব ফাসাদ বেড়েই যাবে। তাই সেক্ষেত্রে কিভাবে জুলাই সনদ তৈরি করা যায়, কিভাবে জুলাই সনদকে বাস্তবায়ন করা যায় এবং আইনি রূপ দেখা যায়, সেগুলি নিয়ে এখন চিন্তা। এটি হলো আসলে এই মুহূর্তে করণীয়। দেখা যাক না শেষ পর্যন্ত আলোচনা টেবিলে কী হয়। আলোচনা টেবিলে না হলে রাজপথ তো খোলাই আছে, সেটাই হওয়া উচিত। ধন্যবাদ বন্ধুরা।